হুট করে মনে হলো যে চুল কালার করব, তো চলে গিয়েছিলাম মুন্নিয়াপুর সেলুনে। আমার বরাবর কারো চুল ভালো লাগে অন্য কারোর কালো চুল দেখতে, কিন্তু নিজের ক্ষেত্রে সবসময় কালার চুল ভালো লাগে। ভেবেছিলাম চুল আর কালার করব না, বেশ অনেকদিন কালো রাখবো, তো সেই জন্য অনেকদিন ধরে কালার করিনি। আর আমার আম্মার খুবই পছন্দ হচ্ছে কালো চুল। যখনই আমি কালার করি সে বকতে থাকে আর বলে আর জীবনে কালার করবি না। তো রিসেন্টলি বেশ অনেক দিন ধরে আমি কালো চুল রাখছিলাম, তো আম্মা বারবার বলতেছিল, বাহ দেখ কি সুন্দর কালো চুল, কালো চুলের উপরে কোনো চুল হয়? তার একটাই কমন ডায়লগ। হঠাৎ করে আমার রাত্রিবেলা মনে হলো যে আমি চুল কালার করব। সাথে সাথে আমি মনি আপুকে টেক্সট করলাম যে আপু আমি চুল কালার করতে চাই, আমি কালকে আসতে চাই। আপু বললো ওকে সমস্যা নেই, চলে আসো। আর জামাইয়েরও অফ ছিল ওই দিন, তো আমি তো পোড়া সোনায় সোহাগা। তো পরের দিনই আমি চলে গেলাম আপুর সেলুনে, দেন আমি চুল কালার করে ফেলেছি। আমি ঠিক যেভাবে চাচ্ছিলাম আপু আমাকে ঠিক সেভাবেই চুল কালার করে দিয়েছে। আর তোমরা আমাকে কমেন্টসে জানিও যে আমাকে কালো চুলে বেশি ভালো লাগে না কালার চুলে বেশি ভালো লাগে। আর মনিয়াপুর সেলুনের অ্যাড্রেসটা তো তোমরা জানো, ভিডিও শেষে অবশ্য আমি মনিয়াপুর কার্ডও দেখিয়ে দিব, সেটাতে আপুর ফোন নাম্বার, অ্যাড্রেস এভরিথিং থাকবে। তোমরা ওখান থেকে দেখে আপুর সাথে কন্ট্যাক্ট করে চলে যেতে পারো আপুর পার্লারে। আর আমার আম্মার রিয়াকশান, ভিডিওতে আমি আমার আম্মার রিয়াকশান রেখেছি, সেটাও তোমরা দেখতে পাবে। একই রকম সবসময় থাকতে আমার ভালো লাগে না, আমার এক্সপেরিমেন্ট করতে অনেক ভালো লাগে। সো কালো চুল থেকে কালার চুল আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছে।
আমার ছেলে এখন আমার আম্মার রিয়াকশন দেখতে চায়।
ইয়েস।
যে আমি চুল কালার করেছি, আমার আম্মা কি রিয়াকশন দেয়, তাই তো?
আমি আসলে নামকে বলতেছি, সে ওয়েট করতেছে।
ওয়েট করতেছে? তুমি কি বলছো? নানকে কি বলছো?
বলতেছি যে তুমি দেখবা আমি জিনিস করেছে।
কি দেখবা? আম্মু একটা জিনিস করছে তাই বলছো?
হ্যাঁ, না কি হয়েছে কি হয়েছে?
এত করে বলেছি যে চুল ঠিক করো না, চুল ঠিক করো না, সেই চুলই নষ্ট করে ফেলে হিট দিয়ে দিয়ে হিট।
তো এটা হচ্ছে আপুর বিজনেস কার্ড, আপুর এখানে ফোন নাম্বার, অ্যাড্রেস এভরিথিং দেওয়া আছে। আর আমাকে কিন্তু কমেন্টসে জানিও আমাকে কোন কালারের চুলে বেশি মানায়।